দুই চোখে হাহাকার, কেঁদে বুক ভাসালেন সুমন। হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাজেদুল হক সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এ সময় কান্নায় ভেঙে পড়েন সুমন। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় করা মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এস আই লিটন রায় তার দশ দিনের রিমান্ড আবেদন করেন। ব্যারিস্টার সুমনকে আদালতে নেয়ার পথে বিক্ষিপ্ত জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করে। এ সময় জনতা সুমনকে বহনকারী প্রিয়জন ভ্যানে বিভিন্নভাবে কয়েকবার পচা ডিম নিক্ষেপ নিক্ষেপ করতে দেখা গেছে। রাষ্ট্রপক্ষের public prosecutor P P Nurul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আন্দোলনে হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর সুমন সহ সাতানব্বই আসামির নাম উল্লেখ করে প্রায় দুইশো জনের বিরুদ্ধে মামলা করা হয়। সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার ধার্য করা হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে হস্তান্তর করা হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকা সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে হস্তান্তর করা হয়। জানা গেছে, সকাল থেকে হবিগঞ্জ আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর একটার দিকে পুলিশের প্রিয়জন ভ্যানে সুমনকে আদালতে নেওয়া হয়। আদালত ভবনে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এ সময় শত শত মানুষের ভিড় থেকে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে কয়েকবার পচা ডিম নিক্ষেপ করা হয় বলে জানা গেছে। এছাড়া আদালত চলাকালে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণের চেষ্টা করেন, তখন আইনজীবীরা তাকে ধাওয়া দেন। এরপরে ওই সময় ওই পলা সমর্থক পালিয়ে যায় সেখান থেকে। ব্যারিস্টার সুমনের আইনজীবী শহীদুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিথ্যা মামলায় সুমনকে জড়ানো হয়েছে। আমরা আদালতে বলেছি ঘটনার দিন তিনি ঘটনাস্থলে ছিলেন না, এ মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নেই।